Rozina Areesha 0.3 চ্যানেলে সবাইকে স্বাগতম।
সূর্য সেন নামক এক রাজা ছিলেন। তার রাজ্যের নাম ছিল চন্দ্রদ্বীপ। রাজার হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, ধন দৌলত এত ছিল যা সাধারণ কোনো রাজার থাকে না। অনেক দাপট ছিল রাজার। রাজা খুব ধর্মপরায়ণ ছিলেন। তার বিচার ক্ষমতা ছিল খুব নিখুঁত।
সারা পৃথিবী জুড়ে তার অগাধ সম্পদ, খ্যাতি ও যশ ছিল।
একদিন রাজা সূর্য সেন বসে আছেন রাজদরবারে। এমন সময় এক যুবক প্রবেশ করল রাজসভায়। মহারাজ, আমি আপনার কাছে এসেছি যে কোনো একটা কাজের জন্য। আশা রাখি নিরাশ হব না। যুবকটি ছিল বেশ সুদর্শন, দেখলে মনে হয় বেশ জ্ঞানী। রাজা তার পরিচয় জিজ্ঞেস করলেন। যুবক উত্তর দিল, মহারাজ, আমার নাম প্রভাকর। আপনার রাজ্যের কাজলগড় নগরে আমার বাস। বিদ্যা আমার খুব বেশি না থাকলেও বুদ্ধির জোরে আমি কাউকে জানতে দেই না যে আমি বিদ্যাহীন। যে কোনো কাজে আমাকে নিয়োগ করুন, আমি তা ঠিক সুসম্পন্ন করবই। রাজা বললেন, তুমি কত বেতন চাও? যুবক বলল, আমার বেতন প্রতিদিন 1000 করে স্বর্ণমুদ্রা দিতে হবে। যদি কোনো দিন তার ব্যতিক্রম হয় তাহলে আমি চলে যাব। যুবকের এমন কথা শুনে রাজা মনে মনে ভেবে নিলেন, নিশ্চয়ই যুবকের এমন কোনো অদ্ভুত শক্তি আছে যার জন্য সে রোজ সকালে 1000 স্বর্ণমুদ্রা দাবি করেছে। তিনি এসব ভেবেচিন্তে বললেন, তুমি যা বলেছ তাই পাবে প্রভাকর। আজ থেকে তোমাকে কাজে নিয়োগ দিলাম। তোমার কাজ হলো দেহরক্ষী হয়ে সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকবে। রাতে আমি বিশ্রাম করতে গেলে তুমি রাজবাড়ি পাহারা দেবে। যুবক সেদিন থেকে রাজা সূর্য সেনের কথা মতো কাজে যোগ দিল। রোজ সকালে প্রভাকর ঘুম থেকে উঠে 1000 স্বর্ণমুদ্রা নেয় রাজার কাছ থেকে। প্রভাকর তা থেকে অর্ধেক দান করে এবং বাকি অর্ধেক জমায়। অল্প দিনের মধ্যেই প্রভাকরের অবস্থা ফিরে গেল। এমনিভাবে দিন কেটে যায় প্রভাকরের। হঠাৎ একদিন গভীর রাতে একটি নারীর করুণ কান্নার সুর শুনতে পায় প্রভাকর। রাজবাড়ির সকলেই সে কান্নার সুর শুনতে পেল। রাজা রানীও আশ্চর্য হলেন, এ গভীর রাতে কে কাঁদে? রাজা প্রভাকরের কাছে এলেন। প্রভাকর বললেন, রাজা বাহাদুর, আমিও শুনেছি এ কান্নার সুর। আপনি নিশ্চিন্তে ঘুমাতে যান। আমি খোঁজ নিচ্ছি কে এত রাতে কান্না করে। সব খোঁজ নিয়ে আপনাকে জানাবো। রাজা প্রভাকরকে বললেন, তাহলে আমি জেগে থাকব, তুমি সংবাদ নিয়ে এসো। প্রভাকর রওনা হলে রাজা প্রভাকরের পিছু পিছু গেলেন। প্রভাকর কান্নার সুরটি শুনে এগিয়ে গেল। দেখল এক রমণী শ্মশানে কান্না করছে। প্রভাকরকে দেখেও কান্না থামায়নি। প্রভাকর রমণীকে যখন কান্নার কারণ জিজ্ঞেস করল, রমণী বলল, আমি চন্দ্রদ্বীপের রাজা সূর্যসেনের রাজ্যের রাজলক্ষ্মী। আজ হতে 7 দিনের মধ্যে রাজা সূর্যসেনের মৃত্যু হবে। সে কথা শুনেই আমি কাঁদছি। প্রভাকর জিজ্ঞাসা করল, মা, রাজা যদি আপনার এত প্রিয় হয়, তাহলে তার যাতে মৃত্যু না ঘটে এমন কোনো উপায় করা যায় না? রাজলক্ষ্মী বললেন, উপায় যে একেবারে নেই এমন কথা নয়, তবে আরেকটা প্রাণ রাজার জন্য যদি উৎসর্গ করা হয়, এ যাত্রায় রাজা সূর্যসেন বেঁচে যেতে পারে। প্রভাকর বললেন, কাকে উৎসর্গ করলে রাজা রক্ষা পেতে পারেন? রাজলক্ষ্মী বললেন, এই 7 দিনের মধ্যেই তুমি তোমার পুত্রকে যদি তার মাকে দিয়ে বলি দেওয়াতে পারো, তাহলে রাজার 150 বছর পরমায়ু হবে।